আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মহসিনা পারভিন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে নির্বাচনী আচরণবিধি এবং গণভোট সম্পর্কে জনসাধারণকে অবহিতকরণের লক্ষ্যে প্রামাণ্য চলচ্চিত্র প্রদর্শন করা হয়েছে। গতকাল বড়াইগ্রাম উপজেলার রাজ্জাক মোড়ে এই চলচ্চিত্র প্রদর্শনীর আয়োজন করে জেলা তথ্য অফিস। কেমন সরকার চাই, কেমন বাংলাদেশ চাই বিষয়ে চলচ্চিত্রে প্রদর্শন করা হয়। এছাড়া নির্বাচনের সময়সূচি, আচরণবিধি, দুইটি ব্যালটে ভোট প্রদান ইত্যাদি সম্পর্কে ধারণা প্রদান করা হয় এসব চলচ্চিত্রে। ভারপ্রাপ্ত জেলা তথ্য অফিসার রেজওয়ান মোর্শেদ জানান, ভোট প্রদানে সাধারণ জনগণকে উদ্বুদ্ধ করতে জেলা তথ্য অফিস নিয়মিত চলচ্চিত্র প্রদর্শনী ছাড়াও সড়ক প্রচারণা, টেন মিনিটস ব্রিফ, ভোটালাপ ইত্যাদি কর্মসূচি আয়োজন করে যাচ্ছে। সংস্কার কমিশনের সমন্বয়ে বিভিন্ন রাজনৈতিক দল ঐক্যমতে পৌঁছেছে। আগামী নির্বাচনে গণভোট অনুষ্ঠিত হবে। নির্ধারিত চারটি প্রশ্নের বিপরীতে জনগণকে হ্যাঁ বা না ভোটের মাধ্যমে গৃহীত সিদ্ধান্ত অনুসারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে গঠিত সরকার দেশ পরিচালনা করবে। এর মাধ্যমে দেশে প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠা পাবে। এ নিয়ে বিস্তারিত শুনুন আমাদের রাজশাহী মহানগর সংবাদদাতার প্রতিবেদনে।
দেশের ইতিহাসে এবারই প্রথম জাতীয় সংসদ নির্বাচনের সাথে একই দিনে গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। এ নিয়ে সাধারণ জনগণ যাতে দ্বিধান্বিত না হন এজন্য এ বিষয়ে প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে নির্বাচন কমিশন। গণভোট কি এ প্রসঙ্গে রাজশাহী বিভাগের আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ আনিসুর রহমান জানান,
গণভোট হচ্ছে একটি রাষ্ট্র ব্যবস্থায় পাবলিকের কাছ থেকে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য সরাসরি মতামত গ্রহণ। এবারের নির্বাচনে গণভোটটি অতীব গুরুত্বপূর্ণ বিষয়। বেশ কিছু বিষয়ে নির্বাচিত সরকারকে সিদ্ধান্ত নিতে হবে, এই কারণে গণভোটের আয়োজন।
গণভোটের কারণ উল্লেখ করে তিনি জানান, সংস্কার কমিশনের মাধ্যমে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের ভিত্তিতে গঠিত যে চারটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপিত হয়েছে তা ভোটাররা ব্যালট পেপারে হ্যাঁ বা না এর মাধ্যমে উত্তর দেবেন।
এই গণভোটের এই চারটি প্রশ্ন সংস্কার কমিশনের ভিত্তিতে রাজনৈতিক দল একটি সিদ্ধান্ত নিয়েছে যে বেশ কিছু বিষয়ে তারা ঐক্যমত হয়েছেন। এই ঐক্যমত যে বিষয়গুলো হয়েছে এবং যেগুলো আগামীতে ম্যান্ডেট প্রয়োজন, সেই বিষয়ে সিদ্ধান্তের জন্য সরাসরি জনগণের কাছ থেকে মতামত নেবেন এবং এই গণভোটে যদি হা বিজয়ী হয় তাহলে নির্বাচিত সরকার সেই কাজটি করতে বাধ্য থাকবেন।
গণভোটের ব্যালট পেপারের রং এবং ভোট প্রদানের পদ্ধতি বর্ণনা করে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ আনিসুর রহমান জানান,
গণভোটের আসলে ভোটটি হবে গোলাপি রঙের। চারটি প্রশ্নের ডান পাশে একটি বক্সে লেখা থাকবে হা, একটি বক্সে লেখা থাকবে না। মার্কিং সিল, এই মার্কিং সিল দিয়ে হা বক্সের মধ্যে ভোট দিতে চাইলে সিলটি দিবেন, অথবা না বক্সে দিতে চাইলে নাতে সিল দিবেন।
জনগণের কাছ থেকে নির্ধারিত বিষয়ে সিদ্ধান্ত পেতে সরাসরি মতামত গ্রহণের জন্য এই গণভোট, আর জনগণের সেই মতামতের ভিত্তিতেই আগামীর নির্বাচিত সরকারকে কাজ করতে হবে। রাজু আহমেদ, মহানগর সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
সিরাজগঞ্জে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট বিষয়ক অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সদর উপজেলার কালিয়া হরিপুর ইউনিয়নে সর্বস্তরের জনসাধারণের অংশগ্রহণে সভাটি অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন সিরাজগঞ্জের জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ আমিনুল ইসলাম। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় নির্বাচন হল জনগণের মত প্রকাশের সর্বোচ্চ মাধ্যম। এটি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিতে জনগণের সচেতনতা সবচেয়ে বড় শক্তি। সিরাজগঞ্জ পৌর এলাকার যানজট প্রবণ বিভিন্ন স্থান পরিদর্শন করেছেন জেলা প্রশাসক মোহাম্মদ আমিনুল ইসলাম। গতকাল শহরে বিভিন্ন সড়ক, ট্রাক টার্মিনাল, মুক্তমঞ্চ, সিএনজি স্ট্যান্ড ও বাস কাউন্টার পরিদর্শন করেন তিনি। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক ও পৌর প্রশাসক শাহাদাত হোসেন উপস্থিত ছিলেন। পরিদর্শনের সময় জেলা প্রশাসক মোহাম্মদ আমিনুল ইসলাম আইন শৃঙ্খলা রক্ষা, ট্রাফিক আইন মেনে চলা ও পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে জনসাধারণকে উদ্বুদ্ধ করেন। এছাড়াও শহরের সার্বিক পরিস্থিতি উন্নয়নে পৌরসভার করণীয় বিষয়ে কর্মসূচি দেন। পরিদর্শনকালে ট্রাফিক আইন অমান্য করায় ও যান চলাচলের বিঘ্ন সৃষ্টি করায় বেশ কয়েকটি যানবাহনকে ভ্রাম্যমাণ আদালতের জরিমানা করা হয়। নাটোরের রসুন আবাদ কার্যক্রম এগিয়ে যাচ্ছে। রোপা আমন ধানের আবাদি জমিতে ধান সংগ্রহের পরে ওই জমিতে বিনা চাষে রসুনের কোয়া রোপণ করা হচ্ছে। চলতি মৌসুমে জেলায় তেইশ হাজার একশো দশ হেক্টর জমিতে রসুন আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। ইতোমধ্যে সতেরো হাজার একশো আশি হেক্টর জমিতে রসুন আবাদ হয়েছে। বিগত দুই দশক ধরে রসুন এই এলাকায় অন্যতম অর্থকারী ফসলে পরিণত হয়েছে। বিশেষ করে জেলার বড়াইগ্রাম ও গুরুদাসপুর উপজেলার অধিকাংশ রসুন আবাদ করা হচ্ছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নাটোর জেলার কার্যালয়ে উপপরিচালক মোহাম্মদ হাবিবুল ইসলাম খান জানান, স্বল্প খরচে অনায়াসে রসুনের আবাদ করা যায়, ঝুঁকিও কম। আবার বিগত বছরগুলোতে বাজারেও মূল্য ভালো পাওয়া গেছে। তাই জেলার কৃষকেরা রসুন চাষে আগ্রহী হয়েছেন। কৃষি বিভাগ কৃষকদের প্রয়োজনীয় পরামর্শ দিয়ে যাচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল সতেরো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল বিরাশি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা চব্বিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুটা পাঁচ মিনিটে।